আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা রবীন্দ্র সরোবরে ফ্লাওয়ার শো দেখতে। আর এই ফ্লাওয়ার শোটা কিন্তু চলবে 21 থেকে 25শে জানুয়ারি সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তো ভেতরে প্রচুর কিছু আছে, দারুণ কিছু আছে। তো যেই ফ্লাওয়ার শোটার জন্য সারা বছর অনেকে অপেক্ষা করে থাকে, চলো ভিডিওটা শুরু করা যাক।
রবীন্দ্র সরোবর ফ্লাওয়ার শোতে বিগত 2 বছর ধরে আমি আসছি, আর এই বছরও কিন্তু তার ব্যতিক্রম নেই, চলে এসেছি। তো দেখো আমি ভেতরে এন্ট্রি করছি, এটা হচ্ছে গেট। প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে লোকেশানটা, কিভাবে এখানে আসবে। একদম সহজ, তোমরা মেট্রো করে রবীন্দ্র সরোবর স্টেশনে নামবে আর পেছন দিক দিয়ে বেরোবে। পেছন দিক দিয়ে বেরোলে কিছুটা হাঁটলেই রবীন্দ্র সরোবর তোমরা পেয়ে যাবে। এবার সেই রবীন্দ্র সরোবরের ভেতর দিয়ে তোমরা 3 নম্বর গেটের কাছে গিয়ে পৌঁছাবে, যেটা একদম শেষ প্রান্তরে। সো সেই 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে রাস্তা ক্রস করে ডান দিকে কিছুটা গেলেই তোমরা কিন্তু এই জায়গাটা খুব সহজে পেয়ে যাবে। ভেতরে প্রচুর মানুষজন আছে গাইড করার জন্য, যদি তোমরা ইনকেস রাস্তা গুলিয়ে ফেলো তোমরা খুঁজে পাবে। এই ফ্লাওয়ার শোটা চলছে আগামী 25 তারিখ অবধি, মানে আগামী 25 তারিখ অবধি চলবে, সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আর কথা বলতে বলতে দেখো সাকুলেন্ট ক্যাকটাসের সেকশানে ঢুকে পড়েছি আমি। আর প্রতিটা ফ্লাওয়ার শোতে মানে ম্যান্ডেটারি থাকে ফার্স্টেই হয়, ফার্স্টে নয় লাস্টে সাকুলেন্ট ক্যাকটাস দেখানো। তো এবার আমি ফার্স্টে সাকুলেন্ট ক্যাকটাস দেখানো শুরু করেছি। মানে কিছু সাকুলেন্ট এসেছিলো, মানে কি বলবো, মানে মিউজিয়াম কোয়ালিটি, মানে মিউজিয়ামে যদি কোনো দিনও হয়, মিউজিয়াম যদি হয়, সেই মিউজিয়ামে রাখার মতো দেখো মানে সাকুলেন্ট সামনেই দেখতে পাচ্ছ, মানে অসাধারণ, মানে কয়েক লক্ষ টাকা দাম হবে এই, মানে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই তিনটে গাছ ফার্স্ট প্রাইজ পেয়েছে, মানে এত বিশাল আকৃতি, অসাধারণ একটা সাইজের সাকুলেন্ট এখানে দেখলাম, সত্যি খুব ভালো লাগলো। প্রচুর রকমের প্রচুর প্রজাতির সাকুলেন্ট এসছে, তার সাথে ক্যাকটাস এসছে। আশা করছি যারা সাকুলেন্ট ক্যাকটাস পছন্দ করো তোমাদের কিন্তু এই কর্নারটা ভালো লাগবে। তো দেখো আরেকটু এগিয়ে যাচ্ছি, এগোতে এগোতে এই দেখো এবার চলে এসছে মুন ক্যাকটাস, বিভিন্ন রকমের ক্যাকটাস এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছ লাইন দিয়ে সাজানো আছে, খুব সুন্দর। আর যখন আমি গেছিলাম তখন জাজমেন্ট শুরু হয়নি সব কিছুর, মানে কিছু কিছু জাজমেন্ট হয়ে গেছিলো, কিছু কিছু জাজমেন্ট বাকি ছিল। তো সেই জন্য আমি ভয়েস দিয়ে রেকর্ড শুরু থেকে করতে পারিনি। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় তোমরা আমার ভয়েস পাবে, কিন্তু যখন আমি ভিডিও স্টার্ট করি বানানো তখন কিন্তু জাজমেন্ট চলছিল, সেই জন্য আমি ভয়েসে রেকর্ড করতে পারিনি, একটুখানি কনসিডার করে দিও। এবার চলে এসেছি বনসাই সেকশানে। আর কি বলবো, মানে গত বছরও আমি বনসাই শ্যুট করেছিলাম, আমার চ্যানেলে গত বছরের ভিডিও আছে, তোমরা দেখতে পাবে। গত বছরের বনসাই আর এই বছরের বনসাইয়ের কালেকশনের মধ্যে হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। মানে আমি বলবো না এই বছর বনসাই খারাপ এসছে, গত বছর ভালো ছিল, এইটা বলছে, কিন্তু কোয়ান্টিটি মানে দুটো টেবিল প্রায় ফাঁকা, দুটো টেবিল প্রায় ফাঁকা, এত কম সংখ্যক বনসাই কি মানে কেন এসছে সেটা তো কর্তৃপক্ষ বলতে পারবে, আমার কোনো আইডিয়া নেই। কিন্তু এত কম কোয়ান্টিটির বনসাই দেখে সত্যি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আর কিন্তু যেগুলো এসছে প্রতিটা ফাটাফাটি, প্রতিটা সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এবং অনেকে আমাকে এটা বলেছে যে অনির্বাণ তুমি আলাদা আলাদা সেকশানের ভিডিও আলাদা আলাদাভাবে কেন পোস্ট করো, এটা অনেকে অনেকে সাজেশান দিয়েছে, thank you so much. সত্যি কথা বলবো, মানে একটা এক্সিবিশনের ভিডিওকে 5টা 6টা ভাগে আপলোড করা, মানে এটা আমার কাছে মানে কেমন একটা যেন ব্যাপারটা, মানে একবার এক্সিবিশনটা একবারই তো দেখে শেষ করবো, মানে একটাকে এক্সিবিশনকে 5-6টা টুকরো করে কেটে সেটা আপলোড করা দরকার নেই। ওর থেকে বেটার তোমরা চলে যাও, তোমরা গিয়ে কিন্তু এক্সিবিশনে মজা নাও। দেখো এবার কিন্তু আস্তে আস্তে ঢুকে পড়ছি আমরা গোলাপের সেকশানে। আর গোলাপের সেকশান মানে দেখে আমার লিটারলি কান্না পেয়েছে, লিটারলি কান্না পেয়েছে। মানে এই জায়গাটা পুরো গোলাপের টবে ঠাসা মানে ছিল গত বছর, আর এই বছর দেখো অবস্থা। কিছুদিন আগেই লায়ন্স ক্লাবে, মানে রবীন্দ্র সরোবরের ভেতরে লায়ন্স ক্লাব, সেখানে অসাধারণ গোলাপের প্রদর্শনী হয়ে গেছে বেঙ্গল রোজ সোসাইটির পক্ষ থেকে। তো সেই সেম, প্রায় সেম জায়গাতে গোলাপ এসে দেখো মাত্র এই কটা পট। মানে আমি ওখানকার কিছু জাজেসের সাথে কথা বলছিলাম, তারা বলছিল এত লেট করে করলে তো এরকমই হবে, এত লেট করে প্রদর্শনী করলে তো এরকম কম টবই আসবে। তো সেরকমই দেখো, মানে সামান্য কয়েকটা মাত্র গোলাপের টব এসছে, কিন্তু যে কটা এসছে প্রতিটা সুন্দর, প্রতিটা দারুণ, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এবার চলে এসেছি কিছু দেখো বোগনভেলিয়া, মানে বিক্ষিপ্তভাবে এদিক ওদিকে গাছ মানে ছড়ানো আছে এই সেকশনটায়, মানে সেই কম্প্যাক্ট ব্যাপারটাই নেই, সেই কম্প্যাক্ট ব্যাপারটাই তুমি পাবে না এই সেকশনটায় আসলে। মানে হাইলি ডিসঅ্যাপয়েন্টেড, দেখে অবাক যে এরকম কেন, মানে কি জন্য এরকম হয়েছে, সত্যি কি বলবো। ঠিক আছে, কোনো বছর কম কোনো বছর বেশি হয়, কর্তৃপক্ষ নিশ্চয়ই ব্যাপারটা দেখেছে, দেখে তারা নেক্সট ইয়ার জিনিসগুলো আবার ঠিক করতে নিশ্চয়ই তৎপর হবে। তো দেখো দেখাচ্ছি এবার হোয়া, মানে এখানে প্রচুর রকমের হোয়া, এটা র্যাট টেল না মাঙ্কি টেল আমি কনফিউজ হয়ে যাই সবসময়। এখানে ঝুলছে, মানে হ্যাঙ্গিং সেকশন দেখো।
আর কিছু কিছু গাছ না আমি প্রতি বছরই দেখি, মানে আগের বছরও দেখেছি যারা প্রাইজ পেয়েছে, এই বছরও তারা প্রাইজ পেয়েছে। মানে ওই গাছগুলোর না মানে কি বলবো, মানে ফাইট দেওয়ার মতো নতুন কোনো গাছই আসছে না। এই গাছটা কিন্তু আগের বছর মনে সম্ভবত আমি ফার্স্ট প্রাইজ দেখেছি, এই বছর কিন্তু ফার্স্ট প্রাইজ। কিন্তু অর্কিড দারুণ এসছে, জাস্ট দেখো অর্কিডগুলো তোমাদের দেখাচ্ছি, কি অসাধারণ সব অর্কিড এখানে এসছে, খুব সুন্দর দেখো খালি। আর অবশ্যই বলবো আরও একবার, রবীন্দ্র সরোবর ফ্লাওয়ার শোটা ঘুরে আসো, ঠিক আছে? কম ফুল আসুক বেশি ফুল আসুক, তোমাদের কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? আর বিশেষ করে আমি বলবো যদি সন্ধ্যা সন্ধ্যার দিকে যাও, যখন এই চারদিকে আলোগুলো জ্বালাবে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে, সিরিয়াসলি বলছি, আরও ভালো লাগবে। তো দেখো অর্কিড সেকশনটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, অর্কিড বিভিন্ন রকমের অর্কিড, এটা দেখো জাস্ট দারুণ দারুণ, খুব সুন্দর। অর্কিড লাভার যারা সব বন্ধুরা আছে, যাদের অর্কিড ভালো লাগে, আশা করছি এই সেকশনটা তোমাদের ভালো লাগবে অনেক। কারণ অর্কিড খুব খারাপ আসেনি, ভালোই অর্কিডের পট এসছে, ঠিক আছে? তো অর্কিড সেকশনটা শেষ করলাম। এবার চলে এসেছি সবজি, বিভিন্ন রকম সবজি। এই একটা জিনিস যেটা দেখে আমি স্যাটিসফাই হয়েছি, যেটা দেখে আমার মনে হচ্ছে হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক আছে, সেটা হচ্ছে সবজি। সবজির প্রচুর পট এসছে, প্রচুর, মানে এত পট এসছে, মানে খুব ভালো লাগবে, এইটুকু তোমাদের বলতে পারি। দেখো প্রচুর সবজির পট, প্রচুর প্রচুর বিভিন্ন রকমের সবজি, বেগুন থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে শিম থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজির পট এসছে। হলুদ ফুলকপি, পেছনে এটা কিন্তু বেগুন, ঠিক আছে, বিভিন্ন রকম এসছে দেখো। আর জায়গাটা কিন্তু বিশাল, মানে যেইখানে ফ্লাওয়ার শোটা হয়, মানে জায়গাটা কিন্তু বিশাল। মানে এখানে আমি বলছি আরও মানে হাসতে খেলতে 500-600 পট আরও ঢুকে যাবে, মানে এত জায়গা, কিন্তু টবের সংখ্যা কম, আর কিছু করার নেই। এবার দেখো চলে এসেছি কমলা লেবু, মানে বিভিন্ন ফলের সেকশানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ফল এখানে আছে। খুব ভালো, খুব সুন্দর সুন্দর পট এসছে ফলের, দেখে খুব ভালো লাগছে। দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগতেই হবে, কারণ আমরা যারা ফুল ভালোবাসি তো আমাদের তো এগুলো ভালো লাগারই জিনিস। এবার দেখো, আর এবার শুরু হচ্ছে মাল্টিপল পটের সেকশন। দেখো বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো এই জায়গাটা খুব সুন্দর। পরিচিত কিছু অপরিচিত গাছ এখানে আছে, সেলোসিয়া তো দেখতেই পাচ্ছ, তার সাথে প্রচুর এখানে পেনজি, পিটুনিয়া, অ্যাস্টার। আর অ্যাস্টার সেকশানে কিন্তু আমাদের প্রিয় প্রদীপদা, আমাদের প্রদীপদা কিন্তু অ্যাস্টার সেকশানে প্রাইজ পেয়েছে। তো তোমরা যখন অ্যাস্টার সেকশানটায় যাবে তোমরা কিন্তু সেখানে প্রদীপদার প্রাইজ দেখতে পাবে। প্রদীপদা ওখান থেকে কিন্তু প্রাইজ পেয়েছে অ্যাস্টারে। তো দেখো খুব সুন্দর। এই সামনে যে টপটা দেখছো এটাও কিন্তু প্রদীপদা, মানে এই সামনেরটা না পেছনেরটা, এই যে পেছনেরটা প্রদীপদা প্রাইজ পায়নি, কারণ ফুলগুলো সেরকমভাবে ব্লুম করেনি। তো দেখো কিন্তু অ্যাস্টারে প্রদীপদা কিন্তু প্রাইজ পেয়ে গেছে। দেখো আরও বেশ কিছু সুন্দর সুন্দর ফুল তোমাদের দেখাচ্ছি। এই জায়গাতে প্রচুর রকমের ফুল, আর বিভিন্ন তার নাম, বিভিন্ন তার মানে ব্যাপার স্যাপার, আর অর্ধেক নাম আমি জানি না, আশা করছি তোমরা জানো। যারা জানো না স্ক্রিনশট নিয়ে একটু গুগল করে নিও, তোমরা কিন্তু জেনে যাবে। দেখো এই সামনেরটা নামটা আমাদের মানে সনাতন বাবু আগের বার বলেছিল, সেটার নাম হচ্ছে বেলস অফ আয়ারল্যান্ড। এটা আমার এখন একদম মজ্জায় ঢুকে গেছে, মাথায় ঢুকে গেছে। দেখো ঠিক আছে, বিভিন্ন রকম ফুল তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর, জাস্ট দেখো কি দারুণ, কি মানে এত সুন্দর ব্রাইট কালার, দেখে মন ভালো হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। এবার চলো চলে যাওয়া যাক পাতাবাহারের সেকশন। পাতাবাহারের সেকশানে দেখো চলে এসেছি। এই হচ্ছে পাতাবাহারের সেকশন শুরু হচ্ছে। দেখো খুব সুন্দর করে গোছানো, আর এত সুন্দর করে পটের মধ্যে সাজানো, এত বড় বড় গাছ দেখে মানে মন ভালো হয়ে যায়। দেখো সেরকমই কিছু গাছ তোমাদের দেখাচ্ছি, কি দারুণ। দেখো এই এত বড় বড় গাছ এই টবগুলোর মধ্যে সেট করা, মানে সবথেকে বড় ব্যাপার এইগুলোকে নিয়ে আসা, মানে আলাদাই মানে ব্যাপার স্যাপার। সামনে দেখো স্ট্যাগন ফানটা কি সুন্দর না, দারুণ স্ট্যাগন ফান। দেখো আরও বেশ কিছু সুন্দর সুন্দর পাতাবাহার গাছ, দেখো দুর্দান্ত, মানে মন ভরে যাবে। যারা পাতাবাহার পছন্দ আমার মতো, তাদের তো দারুণ লাগবে। এবার চলে এসেছি দেখো মেডিসিনাল প্ল্যান্ট, এখানে হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট, এগুলো সব ঠিক আছে, সব মেডিসিনাল প্ল্যান্ট, ঠিক আছে। এবার চলে এসেছি অ্যাস্টার সেকশানে, যেটা তোমাদের একটু আগে বলছিলাম, প্রদীপদার অ্যাস্টার কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে। এই দেখো এরা যে প্রদীপদার অ্যাস্টার ফার্স্ট প্রাইজ পেয়েছে কিছুদিন আগে। এই গাছগুলো কিন্তু প্রদীপদার বাগানে তোমাদের দেখিয়েছি।
তো বন্ধুরা এখন আছি ডালিয়া সেকশানে, আর বিভিন্ন রকমের ডালিয়া, বিভিন্ন শেপ সাইজের ডালিয়া এসছে। জাস্ট দেখো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। পুরো ফ্লাওয়ার শোটা ঘুরি ঘুরি দেখালাম তোমাদের। আগামী 25 তারিখ অবধি তোমরা এসে উপভোগ করতে পারো। জাস্ট দেখো কি সুন্দর, ঠিক আছে, অসাধারণ কিছু ডালিয়া এখানে আছে। দেখো দেখো
এটা কয় ফুট কম কম দাঁড়িয়ে?
আরে ফলেই না তো একটা কম কম হবে না।
এবার চলে এসেছি পমপম ডালিয়া সেকশানে। জাস্ট দেখো কি সুন্দর সুন্দর ফুল। আর পমপম ডালিয়া কেন জানি ইদানিং আমার খুব ভালো লাগছে। চারাটা পাওয়া একটুখানি ডিফিকাল্ট, তো চারাটা পাওয়া একটু চাপের আছে। যদি একবার চারা সংগ্রহ করতে পারো তো পমপম ডালিয়া কিন্তু খুব সহজে তোমরা করতে পারো। দেখো খুব সুন্দর সুন্দর ডালিয়া দেখাচ্ছি, যেমন শেপ তেমন সাইজ, বিভিন্ন ভ্যারাইটির ডালিয়া এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো পর পর মানে ডালিয়াটা দেখে আমি বলবো যে হাইলি একটা স্যাটিসফাই হয়েছি, কারণ ডালিয়ার প্রচুর টব এসেছে, প্রচুর, মানে মন ভালো হয়ে যাবে ডালিয়া দেখে। এত রকমের ডালিয়া, এত ভ্যারাইটির ডালিয়া এসছে। যারা ডালিয়া পছন্দ করো, ডালিয়া ফুল দেখতে তোমাদের ভালো লাগে, তোমরা মিস করো না এই ফ্লাওয়ার শোটা, ডেফিনেটলি তোমাদের কিন্তু ভালো লাগবে।
চন্দ্রমল্লিকা সেকশানে আছি, আর এখানে প্রসূনের 3 পট কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছে। প্রসূনের ভিডিও অলরেডি তোমরা দেখেছো কিছুদিন আগে। তো প্রসূনের এই দেখো তিনটে গাছ কিছুদিন আগে তোমরা দেখেছি, সেকেন্ড প্রাইজ পেয়ে গেছে, ঠিক আছে। এখানে আরও প্রচুর চন্দ্রমল্লিকা এখানে আছে। আর প্রসূনের আরেকটা গাছ প্রাইজ পেয়েছে, সেটা আমি দেখাচ্ছি তোমাদের। এই যে প্রসূনের আরেকটা গাছ সেকেন্ড প্রাইজ পেয়েছে, এই যে কিছুদিন আগে প্রসূনের ছাদে দেখা গেছে, দেখো, ঠিক আছে। প্রদীপদার গাছও কিন্তু প্রাইজ পেয়ে গেছে অলরেডি, একটা প্রাইজ তোমাদের দেখালাম। এই দেখো এটা প্রদীপদা পেয়েছে থার্ড, ঠিক আছে। এটা আর কিছুদিন আগে যদি আসতো না প্রদীপদার, মানে এই গাছটা ফার্স্ট হতো।
ছাদে পড়ে থাকে শুকাবো, এখানে নিয়ে এসেছি।
ওই তারপরে ছাদে পড়ে থাকা শুকাবে এখানে নিয়ে এসে। তো দেখো এই হচ্ছে গল্প। প্রদীপদা এটা তোমার তো, এটাও তোমার, এটা হচ্ছে প্রদীপদা সেই 42টা অলরেডি ভিডিও তোমরা দেখেছো সেই গাছ, ঠিক আছে। কালারটা জাস্ট ফেড হয়েছে বলে কিন্তু প্রাইস হলো না, নয়তো ফার্স্ট প্রাইজ হতো। দেখো এই হচ্ছে চন্দ্রমল্লিকার সেকশন, ঠিক আছে। এবার তোমাদের একটু জায়েন্ট, মানে এগুলো জায়েন্ট মাল্টি হেড, তো জায়েন্ট তোমাদের দেখাই। দেখো লোকেশনটা দারুণ, মানে আর কি হচ্ছে না হচ্ছে, মানে অবশ্যই ভালো ফুল তোমাদের দেখাচ্ছি, কিন্তু লোকেশনটা দারুণ। এই ঝর্ণাটা আমার ব্যাপক লাগে। কিন্তু এবার চন্দ্রমল্লিকা কম এসছে, গোলাপ নিয়ে তো কিছু বলবোই না, গোলাপ অনেক কম, ঠিক আছে। ডালিয়া তাও ঠিকঠাক, বাকি গাছ তাও ঠিকঠাক, কিন্তু মেন যে আকর্ষণ একটা পুষ্প প্রদর্শনী সেটাই কিন্তু কম এসে গেছে।
তো বন্ধুরা, এইভাবে ঘুরতে ঘুরতে পুরো ফ্লাওয়ার শোটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর সম্ভবত এটাই আমার এই বছরের লাস্ট ফ্লাওয়ার শো হতে চলেছে। আমার মনে হয় না আর কোনো ফ্লাওয়ার শো আমি ভিজিট করব, মানে হতেও পারে, কিন্তু চান্সেস মানে খুবই কম, ঠিক আছে। এখনও ফ্লাওয়ার শো বিভিন্ন জায়গায় হবে, কাছে দূরে অনেক জায়গায় হবে। তো সেই সব জায়গায় ফ্লাওয়ার শো প্রস্তুতি চলছে। কিন্তু আমি বলবো প্রতি বছর রবীন্দ্র সরোবর ফ্লাওয়ার শোটা দেখতে আসা একটা নিয়মের মধ্যে পড়ে গেছে। কিন্তু যদি রবীন্দ্র সরোবরের ফ্লাওয়ার শো কর্তৃপক্ষ এই ভিডিওটা দেখে বা তাদের কাছে অবধি যদি পৌঁছায়, আমি একটা কথাই বলবো যে এত লেট করে মানে ফ্লাওয়ার শোটা না করে একটু আগে যদি করা যেত, তাহলে হয়তো আরও বেশি সংখ্যক গোলাপ, চন্দ্রমল্লিকা এই গাছগুলো কিন্তু আসতো। এত লেট হয়ে গেছে, ফলে ওদের সংখ্যা কিন্তু অনেক অনেক কমে গেছে। আদারওয়াইজ মানে খুব সুন্দর, মানে ওনাদের মানে সব কিছু পরিবেশন করা, সব কিছু গোছানো সাজানো, এই নিয়ে কোনো কথা হবে না। প্রতি বছরই খুব সুন্দর করে সব কিছু করে থাকে। তো যেতে যেতে লাস্টে তোমাদের আরও একবার বলবো, আগামী 25 তারিখ পর্যন্ত কিন্তু এই ফ্লাওয়ার শোটা ওপেন আছে। তোমরা আসো সকাল 7টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে তোমরা কিন্তু রবীন্দ্র সরোবরে এই পুষ্প প্রদর্শনীটা উপভোগ করতে পারো, ঠিক আছে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলেই দিলাম, রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে হেঁটে আসলে এই ধরো 7 থেকে 10 মিনিট তোমাদের লাগবে, ডিপেন্ড করছে তোমরা কতটা ফাস্ট হাঁটছো। কিন্তু অবশ্যই যদি সুযোগ হয় আসতে ভুলো না। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো, আর কি হ্যাঁ সবুজে থেকো, কারণ সবুজে থাকতে হবে, মন সবুজ রাখতে হবে, তাহলেই তো চারদিকটা সবুজে উঠবে। আর দেখা হবে কালকে, চলো বাই বাই।